তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর টপিকটা হলো মোবাইলের লক ভুলে গেলে আপনারা বাড়ি বসে খুব সহজেই কিন্তু আপনারা লকটা ভাঙতে পারবেন বা আপনার ফোনের লকটা কিন্তু খুব সহজেই খুলে ফেলতে পারবেন। আমার কিন্তু এই টপিকের উপরে আরেকটা ভিডিও করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ভিডিওর মধ্যে অনেকেই কিন্তু আপনারা ভালোবাসা দেখিয়েছেন আর এবং অনেকেই কিন্তু বলেছেন যে লক খুলছে না। তো আজকেই সেই কারণে ভিডিওটা নিয়ে এসেছি, কারণ আজকের ভিডিওতে পুরো প্রসেস আপনাদেরকে বোঝাবো এবং পুরো পাই টু পাই আপনাদেরকে প্র্যাকটিক্যাল করে বোঝাবো। এছাড়া আজকে দু দুটো ফোনের লক ভাঙবো এবং আপনাদেরকে প্রুফ সহ দেখাবো, আর আপনারাও কিন্তু শিখে নেবেন। আর আর আজকের যে দুটো ফোন হলো সেটা হলো একটা redmi এবং একটা ভিভো। এই দুটো ফোনেরই লক আপনাদেরকে ভেঙে দেখাবো। এই দুটো ফোনেরই কিন্তু লক ভুলে গেছে, আর এটাকে আপনাদেরকে সামনে প্র্যাকটিক্যাল করে দেখাবো। আর এইটা দেখার পর কিন্তু আপনার ফোনটাও কিন্তু খুব সহজেই আপনারা লক ভেঙে ফেলতে পারবেন, বা আপনার লক যদি কখনো ভুলে যান, কখনো কোনো সময় আপনারা কিন্তু দোকানে যেতে হবে না, আপনার বাড়ি বসে কিন্তু আপনার ফোনের লকটা খুব সহজেই খুলে ফেলতে পারেন। সো আজকের ভিডিওটা দু মিনিট আপনারা দেখে নিন, খুব সহজেই কিন্তু আপনারা খুব গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু শিখতে পারবেন। আর এটা আর এটা শিখে রাখলে কিন্তু আপনারা আজ নয় কাল কখনো না কখনো আপনাদের অনেক কাজে লাগবে। সো তাই জন্য বলছি আজকের ভিডিওটা কন্টিনিউ আপনারা দেখবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরম ধরনের টপিক আমি সবসময় এই চ্যানেলে আপলোড করছি শুধুমাত্র আপনাদের জন্য। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখা যাক কীভাবে এটা করা যায়। সো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং একটু যদি উপকার করতে পারি তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। সো গাইজ, লক ভাঙার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মোবাইলটা লক হয়ে আছে কি না লক নেই। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই লকটা কিন্তু দেখুন খুল খুলছে না, যে কোনো লক দিলে আমি কিন্তু খুলতে পারছি না। সো এইটাকেই আমি আপনাদেরকে লক ভেঙে এবং মোবাইলটা কিভাবে লক খুলতে হয় সেটাকেও আমি আপনাদেরকে পুরো প্রমাণ দেবো। তো চলুন দেখা যাক কিভাবে লকটা আনলক করা যায়। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে মোবাইলটার মধ্যে লক করা আছে। আমি লকটা যে কোনো লক দিচ্ছি কিন্তু লক খুলতে পারছি না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে এরকম একটা দেখাবে, অনেকক্ষণ অনেকবার যখন লক ট্রাই করবেন সেরকম এরকম সেকেন্ড দেখিয়ে দেবে বা মিনিট দেখিয়ে দেবে, এরকম করে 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 অনেক টাইম দেখিয়ে দেবে। তো লকটা আপনারা খুলতে পারবেন না, আপনারা তো লকটা ভুলে গেছেন, তো কীভাবে ফোনটা আপনারা লক খুলবেন? তো লক খোলার জন্য আপনাদেরকে প্রথমত কী করতে হবে, তার জন্য আপনাদেরকে মোবাইলটা প্রথমে অফ করে দিতে হবে। আমি এখানে আমরা দেখিয়ে দিচ্ছি পুরোটা, আপনারা পরস্পর স্টেপ পুরোটাই দেখুন, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বা আপনার ফোনটার লকটাও কিন্তু খুলতে পারবেন না। সো পাওয়ার বাটন প্রেস করার পর আমি এখানে কিন্তু ফোনটা অফ করে দিচ্ছি। তো আমি এখানে পাওয়ার অফ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে আমি এখানে পাওয়ার অফ করে দিলাম, হয়ে গেছে। দেখুন এখন কিন্তু অন করলে অনও হচ্ছে না। তো আমি পুরো ফোনটা অফ করলাম। অফ করার পর ফোনটা অফ করে দেওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে আপনারা দেখতে পান যে অফ অন বাটন মানে পাওয়ার বাটন, পাওয়ার বাটন এবং ভলিউম আপ বাটন, এই দুটো বাটন আপনাদের কিন্তু একসাথে প্রেস করতে হবে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দুটো বাটনকে কিন্তু একসাথে প্রেস করতে হবে। আমি এখানে প্রেস করছি, একসাথে কয়েক সেকেন্ড প্রেস করার পর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে যখন এমআই লেখাটা দেখাবে, এই যে পাওয়ার বাটনটা ছেড়ে দেবেন, যেটা পাওয়ার বাটনটা প্রেস করে রাখবেন যেটা ছেড়ে দেবেন, আর ভলিউম আপ বাটনটা প্রেস করে রাখবেন। তো ওয়েট করার পর আপনারা কিন্তু এইরকম ধরনের একটা ইন্টারফেস দেখাবে। সো দেখতেই পাচ্ছেন ওয়েব ডাটা, ওয়েব ডাটার নিচে যে অপশানটা আছে দেখতে পাচ্ছেন মধ্যিখানে, সো এই অপশানের মধ্যে আসতে হবে। সো আমি এখানে আসার জন্য আপ এবং ডাউন বাটন যেটা আছে সেটা ডাউন বাটনে প্রেস করবেন, দেখবেন লেখাটা চলে আসবে। দেখুন এই লেখাটা কিন্তু চলে আসলো। ও আসার পর এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে যে পাওয়ার বাটনটা আছে, পাওয়ার বাটনটা একবার প্রেস করে দেবেন। করে দেওয়ার পর দেখতে পাবেন যে ওয়েব অল ডাটা, তারপরে আবার প্রেস করে দেবেন। করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাবেন কনফার্ম, কনফার্ম লেখাটা দেখতে পাচ্ছেন যে কনফার্ম করার জন্য ভলিউম ডাউন বাটনটাকে প্রেস করবেন। দেখুন নিচে চলে এলো। তারপরে আবার পাওয়ার বাটনটা প্রেস করতে হবে। সো প্রেস করে দিলাম। করে দেওয়ার পর খানিকক্ষণ ওয়েট করতে হবে। অপশানটা আছে, এই অপশানটা যখন আসবে তখন আবার পাওয়ার বাটনটা প্রেস করে দিতে হবে। তারপর রিবুট অপশান দেখতে পাচ্ছেন যে রিবুট অপশান করে দেবেন, আবার রিবুট টু সিস্টেম, সে আবার পাওয়ার বাটনটা প্রেস করে দেবেন। করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর এমআই লেখাটা একবার দেখাবে। এখনও পর্যন্ত কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এটা সিস্টেমটা যখন রিসেট হচ্ছে তখন একটুখানি আপনাদের সময় অবশ্যই লাগবে, কারণ ফোনটা যখন পুরোটা রিসেট হচ্ছে তো একটুখানি ওয়েট করে নেবেন। ফোনটা যতক্ষণ এরম রিসেট হবে ততক্ষণ কিন্তু আমরা আপনারা ওয়েট করবেন, কারণ কোনো সময় যদি আপনারা কোনো কিছু করে ফেলেন তারপরে কিন্তু আর ফোন নাও খুলতে পারে। সো যতক্ষণ হচ্ছে ততক্ষণ আপনারা কিন্তু ওয়েট অবশ্যই করবেন। আর মোবাইলটা রিসেট হতে হতে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা যেটা বলে দিচ্ছি, আপনার ফোনে যে ইমেল আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, নাহলে কিন্তু আপনার ফোন কখনো খুলবে না। আপনার মোবাইলে যে ইমেল আইডিটা আছে সেই ইমেল আইডি এবং পাসওয়ার্ড আপনার অবশ্যই মনে রাখতে হবে, তবেই কিন্তু আপনার ফোনটা খুলবে। কারণ আপনার ফোনে ইমেল আইডি যখন কারণ আপনার এই ফোনটা যখন ওপেন হবে তখন ইমেল আইডি চাই, আর ইমেল আইডির সাথে কিন্তু পাসওয়ার্ডটাও দরকার। সেই পাসওয়ার্ডটা দিলেই তবে কিন্তু ফোনটা ওপেন হবে, না হলে কিন্তু এই ফোনটার লক কখনোই ওপেন হবে না। আর তখন কিন্তু আপনারা অনেক প্রবলেমের মধ্যেও পড়তে পারেন। তাই জন্য বলছি ইমেল আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই মনে রাখবেন, তবে কিন্তু আপনার ফোনটা কিন্তু খুলবে, না হলে আপনার ফোন কখনোই খুলবে না। আর এই কারণের পরেও যদি ফোন না খোলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আপনার ফোনটা খুলছে না, আমি তারপরে আপনাদেরকে গাইড অবশ্যই করে দেবো। দেখুন আমার অনেকক্ষণ পর কিন্তু আমার ফোনটা লক এরমভাবে খুললো। তো কিন্তু নেক্সট নেক্সট করে যেতে হবে, পুরোটাই প্রসেস যেটা আছে সেটা নেক্সট নেক্সট করে যেতে হবে। আপনারা কিন্তু দেখুন আপনারা সব কিছু বুঝে যাবেন। সো এই অপশানটা আছে যেটা, এই অপশানটা টাচ করে দেবেন। করে দেওয়ার সাথে সাথে এখানে ইন্ডিয়ান ইংলিশ সিলেক্ট করতে হবে। তো আমি সিলেক্ট করে নিয়েছি। করে নেওয়ার পর নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে ইন্ডিয়া বলে অপশান আছে, সেই ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর আপনারা কিন্তু ওয়াইফাই কানেক্ট করে নেবেন। তো এখানে ওয়াইফাই থাকলে ওয়াইফাই কানেক্ট করে নেবেন, বা মোবাইলে যে ওয়াইফাই দেয় সেই ওয়াইফাই দিয়ে আপনারা কিন্তু কানেক্ট করে নেবেন। সো নেক্সট আপনারা করে দেবেন। করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে একটা টিক মার্ক আছে, সেই টিক মার্কটা আপনারা প্রেস করে দেবেন। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট অপশানটা আছে, নেক্সট অপশান করে দেবেন।
করে দেওয়ার পর আবার নেক্সট করে দেবেন। এখানে কিছুক্ষণ দেখবেন চেকিং ফর আপডেট, তো আপডেট করার পর অপশানে চলে আসবে সেট আপ অ্যাজ নিউ, এরা এই অপশানে টাচ করে দেবেন। দেখুন যে কোনো একটা লক চুজ করলাম, লক চুজ করার পর আপনারা এইখানে যে দেখতে পাচ্ছেন ইমেল আইডি, সেই ইমেল আইডিটা আপনারা এই ফোনে দিয়েছেন সেই ইমেল আইডিটা কিন্তু এই ফোনে দিতে হবে, তারপরেই আপনার ফোনটা কিন্তু খুলবে। তারপরে আপনারা দেখবেন এইখানে যে অপশানটা এসছে সেই অপশানটা কিন্তু আপনার ফোনে যেই ইমেল আইডিটা ছিল সেই ইমেল আইডিটা কিন্তু এখানে দিতে হবে, তারপরে কিন্তু নেক্সট অপশান নেবে এবং ইমেল আইডির সাথে পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখা অবশ্যই দরকার। সো আমি এখানে ইমেল আইডি দিয়ে দিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন যে আমি এখানে ইমেল আইডিটা দিয়ে দিয়েছি এবং ইমেল আইডি দেওয়ার পর নেক্সট অপশানে আপনারা প্রেস করে দেবেন। নেক্সট অপশান করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনার দিকে দিতে হবে। আমি এখানে পাসওয়ার্ডটাও দিয়ে দিচ্ছি। সো আমি এখানে পাসওয়ার্ডটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট অপশান আসবে, নেক্সট নেক্সট অপশানে আপনারা প্রেস করে দেবেন। নেক্সট অপশানটা করে দিলাম। নেক্সট অপশান করে দেওয়ার সাথে সাথে I agree বলে অপশানটা আসবে, I agree করে দিলাম। কিছুক্ষণ দেখবে এখানে লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনার ফোনটা কিন্তু ওপেন হয়ে যাবে। সো আপনারা দেখবেন মোর অপশান করতে হবে, টার্ন অন, নো thanks এখানে করে দিলেও হবে। সো আমি এখানে নো thanks করে দিলাম। জাস্ট অ্যান্ড সি অ্যাকসেপ্ট যে অপশানটা দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট অপশানটা করে দেবেন। এখানে চুজ করতে পারবে, এখানে কিন্তু দেখাবে যে আদার্স ইমেল অ্যাড করার জন্য। সো আদার্স ইমেল অ্যাড করার কোনো দরকার নেই, নো thanks বলে এখানে করে দেবেন। সো আমি এখানে নো thanks করে দিলাম। স্কিপ এখানে যে অপশানটা আছে স্কিপ অপশানটা কিন্তু করে দেবেন। এখানে আপনারা দেখতে পাবেন যে এমআই অ্যাকাউন্ট করার জন্য বলছে, এমআই অ্যাকাউন্ট করার দরকার নেই, এখানে স্কিপ অপশান আছে, স্কিপ অপশানটা আপনারা করে দেবেন। এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলছে পাসওয়ার্ডের জন্য, সো পাসওয়ার্ড দেওয়ার দরকার নেই, আমি এখানে স্কিপ অপশানটা করে দিচ্ছি। নেক্সট অপশানে এসে নেক্সট অপশান করে দিচ্ছি। তারপর নেক্সট আবার আর ট্রাই লোডিং অ্যাপ নিচ্ছে, সেট আপ কমপ্লিট বলে এখানে অপশান চলে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
সো গাইস, দেখতেই পেলেন যে ফোনটা কিন্তু এবার আমার আনলক হয়ে গেল। যে ফোনটা লক ছিল আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, ফোনটা অফ করে দেখতেই পেলেন আমার ফোনটা কিন্তু এবারে পুরোপুরি আনলক হয়ে গেল। আমি আপনাদের কিন্তু প্রুফ সহ আপনাদের দেখাচ্ছি। এবারে কিন্তু আপনারা পুরো ভালো করে বুঝুন যে এই জিনিসটা বোঝার পর তবে কিন্তু আপনার ফোনটা রিসেট করবেন। তো রিসেট করার আগে বারবার বলছি, ফোনটা কিন্তু ইমেল আইডি, ফোনের যে ইমেল আইডি হয় সেই ইমেল আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই মনে রাখবেন, নাহলে কিন্তু আপনার ফোন কখনোই খুলবে না। সো আপনারা দেখতে পেলেন যে কেমনভাবে লকটা খুললো, এরমভাবে আপনারা দেখে আপনার ফোনও ট্রাই করবেন, আপনার ফোনটা অবশ্যই লক খুলে যাবে। সো গাইস, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখলেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনাদের কোনো না কোনো সময় যদি একটু উপকার হয়ে থাকে বা, বা কিছু না কিছু আপনাদেরকে একটু শেখাতে পারি, তাহলে ভিডিওটার মধ্যে একটা লাইক এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এরম ধরনের টিউটোরিয়াল আমি সবসময় এই চ্যানেলে আপলোড করছি শুধুমাত্র আপনাদের জন্য। সো আজকের ভিডিওর টপিকটা কিন্তু এটুকুই ছিল। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন বাই।